তরুণেরা করে না তো বুলেট বোমার তমন করবে কত হবে তারই নয় টপ লিডারশিপ কে সরাই ফেলার জন্য এটা করছে ইন্ডিয়ার হেল্প নেই আমার মুসলিম ভাই সম্পর্কে তো আমার বেশি কিছু ধারণা আছে সে গিয়ে রেপ করবে লুট করবে মানে এই জিনিসটা আসলে বাস্তবসম্মত না এটা বিশ্বাস ইসলামপন্থীদের ভূমিকার ব্যাপারে কিছু কথাবার্তা বলি ভিতরে কিছু কথাবার্তা সেটা হলো যে ইসলামপন্থীরা মোটা দাগে রাজনৈতিক ঐক্যের পক্ষে ছিল যে পাকিস্তান অখণ্ড থাক এটার পক্ষে তারা ছিল এটা আন্ডারস্ট্যান্ডেবল আমি এটা জন্য তাদের দোষ না রাজনৈতিক একটা অবস্থান হইতেই পারে যে পাকিস্তান অখণ্ড থাক এটা আমি চাই ভারতের গড় না হোক এটি আমি চাই কিন্তু সমস্যা কোন জায়গায় সমস্যা হলো যে পাকিস্তান আর্মি তো ক্রাইম করছে তারা তো যুদ্ধাপরাধ করছে এটা এটা প্রমাণিত প্রমাণিত তাদের কমিশন দ্বারা পরে বিচার বিভাগের তদন্ত হয়েছে সেখানে তারা নিজেরা বলছে এটা আপনার দেখবেন ইমরান খান সাহেব নওয়াজ শরীফ সাহেব তারা কিন্তু বলে তারা নিজেরাই বলে যে আমরা এই কাজগুলো করছি এটা মানে আমেরিকার কথা না এটা বাস্তব কথা তারা এটা করছে তো এই কাজটা যখন হয়েছে তখন আপনার ভূমিকা কি হবে আপনি রাজনৈতিক অবস্থানে সেটা ভিন্ন সমস্যা নেই কিন্তু যখন এই জিনিসটা হয়েছে গোপনে হয় নাই মেসাকার রেপ কনকবর এই জিনিসটা যখন হয়েছে তখন আপনার অবস্থাটা কি হবে এটার কি প্রশ্নটা এখানে একটা জিনিস ক্লিয়ার করার দরকার আছে সেটা হলো আওয়ামী প্রানটা আওয়ামী লীগ যে যুদ্ধাপরাধের বিচার করছে কোটান কোট এইটার সাথে অ্যাকচুয়াল হিস্ট্রি তফাত করতে হবে কারণ আওয়ামী লীগ যে যুদ্ধাপরাধের বিচার করছে এটা একটা কোর্ট ছিল এটা একটা রাজনৈতিকভাবে মোটিভেটেড বিচার ছিল এবং এটা বেসিক্যালি জুডিশিয়াল কিলিং ছিল তারা বেসিক্যালি জামাত ইসলামের টপ লিডারশিপকে সরায় ফেলার জন্য এটা করছে ইন্ডিয়ার হেল্প নিয়ে এটা আমাদের বয়ান না এই জায়গা থেকে আমি কথা বলতেছি না এবং এই অবস্থানটার পার্থক্যটা বোঝা জরুরি আছে আমার পয়েন্টটা হলো এবং এটাও আমরা বিশ্বাস করি না যে মনে করেন আবার রাজাকার যারা ছিল সেখানে বিভিন্ন দলের লোক ছিল নিজাম ইসলামী ছিল মুসলিম লীগ এক্সেট্রোসার সেকুলার পার্টির লোকজনও ছিল কিন্তু আলবদর বা আল যেগুলো ছিল এগুলো গঠিত হয়েছিল পাকিস্তানি ছাত্রসংঘ মানে আসলে ইসলামী ছাত্র শিবিরের যেটা ফোর তাদের দিয়ে সো তারা রেপ করছে লুট করছে ডাকাতি করছে এটা আসলে বিশ্বাস করে কঠিন কারণ আলটিমেটলি তারা তো ইসলামী রাজনীতি করে ইসলামী আদর্শ ধারণ করে তা আমি আমার মুসলিম ভাইয়ের সম্পর্কে তো আমার বেশি কিছু ধারণা আছে সে গিয়ে রেপ করবে লুট করবে মানে এই জিনিসটা আসলে বাস্তুসম্মত না এটা বিশ্বাসযোগ্য না কাজেই মতপথের পথের পার্থক্য থাকে মানুষের মতো অবশ্যই থাকে কিন্তু আপনার মুসলিম ভাইয়ের প্রতি বেশি কিছু ইনসাফ আপনার করতে হবে আলব বাড়ার জায়গা থেকে আনফরচুনেটলি এটা অন্য সাইড থেকে পাওয়া যায় না যে সেকুলার গুফার মুশরিক মুরতাদ জিন্দিক এদের যে ভাষা এদের যে নীতি সেটা দিয়ে তারা আমাদেরকে বিচার করে সেটা তারা আমাদের উপর প্রচার করে কিন্তু ওই লেভেলে আমরা নামতে পারবো না আমাদেরকে আলবাল আল বাড়ার জায়গা থেকে দেখতে হবে আমাদেরকে সেরিয়ার জায়গা থেকে দেখতে হবে আমাদেরকে ইনসাফ তখন আদর করতে হবে কাজে এটা আসলে বিশ্বাসযোগ্য না যে তারা ওই সময় রেপ করছে তারা ওই সময় লুট করছে খুন করছে এটা আমি একেবারে বিশ্বাসযোগ্য মনে করতেছি না কিন্তু সমস্যা কোন জায়গায় সো এই জায়গাটা একটা বোঝা যায় সেকুলারা যা বলে আর আমরা যা বলি দুটা গ্রাউন্ড এক না দুটাকে একসাথে মেলানোর সুযোগ নেই দুটো ডিফারেন্ট কিন্তু আমার প্রশ্নটা কোন জায়গায় দেখেন পাক আর্মি এটা করছে আর আপনি প্রাক আর্মির সহযোগী রোল প্লে করছেন করছেন কি না আপনি আমাকে বলতে পারেন যে ভাই আমি তো কিছু করি নাই আমার দ্বারা এগুলো কিছু হয়নি ফাইন আপনার দ্বারা হয় নাই একশো পার্সেন্ট বিশ্বাস করলাম কিন্তু ওরা যখন করছে তখন আপনি কি করছেন আপনি উল্টা দিক থেকে চিন্তা করেন মনে করেন ইন্ডিয়া ইনভাইট করলো মনে করেন কমিউনিস্টদের কিছু দল তারা একটা স্বেচ্ছা দল বাড়াইলো আল কাফিরুন এখন মনে করেন তারা তাকে হেল্প করবে এখন এরা আসলে কিছু করে না এরা কাউকে মারে নাই কাউকে আগুন দেয় নাই কাউকে রেপ করে নাই কিন্তু ইন্ডিয়ান বাহিনী এটা করছে তারা কিছু করে নাই তাদের উপর দায় পড়ে কি পরে না এটা দায় পড়ে এটা অস্বীকার সুযোগ নাই আপনি কিছু না বললে কিছু করেন নাই এটা বললে আসলে এটা হয় না এখানে আপনি এটা জানলেন আপনি সরে গেলেন না কেন বাধা দিলেন না কেন আচ্ছা আপনি বললেন যে ভাই বাধা দেওয়া এটা সম্ভব না এটা মানে অবাস্তব কথা বলতেছেন ফাইন বাধা দিয়ে না আপনি এটা তো বলতে পারতেন যে ভাই এই জুলুম এটা জুলুম হচ্ছে এই জুলুমের সাথে আমি নাই এই জিনিসটা আপনি বলতে পারেন এটা সেরিয়া সেরিয়া অ্যালাউ করেন আমি এটার সাথে থাকতে পারবো না এটা আপনি বলতে পারতেন থামবে না পথ চলা দিন पृथिवीरे जमिने अन्ते दि